ক তে কলা, খ তে খই, গ তে গাব, ঘ তে ঘর, ঙ তে ঝিঙে, চ তে চেয়ার, ছ তে ছাগল, জ তে জিরাফ, ঝ তে ঝিনুক, ইয় তে বিজ্ঞানী, ট তে টমেটো, ঠ তে ঠোঁট, ড তে ডালিম, ঢ তে ঢেঁড়স, মূর্ধন্য তে লবণ, ত তে তালা, থ তে থানা, দ তে দোলনা, ধ তে ধনেশ, দন্ত ন তে নববর্ষ, প তে পতাকা, ফ তে ফাল্গুন, ব তে বিড়াল, ভ তে ভোমরা, ম তে ময়না, অন্ত্যেষ্টিয় জ তে যমজ, র তে রকেট, ল তে লাঙল, তালিবা স তে শাপলা, মূর্ধন্য ষ তে ষড়ঋতু, দন্ত স তে সানাই, হ তে হলুদ, ড শূন্য র তে শাড়ি, ঢ শূন্য র তে গাঢ়, অন্ত্যেষ্টিয়তে আয়না, খণ্ডত্বতে কদবেল, অনুস্বারে অঙ্কন, বিসর্গতে নিঃশেষ, চন্দ্রবিন্দুতে কাঁঠাল।